যে 5.5 HP মোটরটা রানিং আছে দেখতেছেন, তো এখানে দেখেন এটা ডেল্টাতে কানেকশন আছে। তো আমরা জানবো সংক্ষেপে আজকে কখন আমরা স্টারে কানেকশন করবো, কখন ডেল্টাতে এবং কি কখন স্টার ডেল্টা কানেকশন করবো। দেখেন এই মোটরটা কিন্তু অলরেডি দেখেন এই পানির কিছু আচর আছে দেখতে পেয়েছেন, এটা জমিন থেকে এতটুকু পর্যন্ত আপনার পানি হয়ে গেছিল, এটা কিন্তু আমি রিপেয়ারিং করছি। বার্নিশও খারাপ হয়েছিল, বার্নিশ দিছি, শুকাইছি। তারপরে কি এখানে দেখেন এই যে গ্যাস কাট মার্কারও দেওয়া আছে, এই যে গ্যাস কাট মার্কারও ওয়াটারপ্রুফের জন্য আমি লাগাই দিছি, এখন কিন্তু রানিং অবস্থায় আছে, সাউন্ডও শুনতে পাইতেছেন। তো দেখেন এখানে একটা নেম প্লেট পাই দিচ্ছি আমরা, এখানে মডেল আছে, তারপর দেখেন এসপি এবং কি কিলোওয়াট, এসপি হলো 5.5 আর 4 কিলোওয়াট হলো আমাদের এটা, ঠিক আছে। আর এখানে ওভারহিট সম্পূর্ণ কিছু এখানে দেখা আছে, ভোল্টেজ 380 থেকে 420 ভোল্ট পর্যন্ত এখানে আছে। তারপর RPM 2900 আর এম্পিয়ার হলো 8.2 এম্পিয়ার নিব এটা, ঠিক আছে। তো আমরা সংক্ষেপে জানি, দেখেন যে কোনো একটা কোম্পানি যখন মোটর ওয়াইন্ডিং করে নতুন অবস্থা, তখন এটা কয়েলটা এবং কি কানেকশনটা যেভাবে স্টার হলো স্টার, ডেল্টা হলো ডেল্টা, যেভাবে বেশি লাস্টিং করে ওইভাবে কিন্তু তারা দেয়। তো এটা কিন্তু ডেল্টাতে ছিল, আমি অলরেডি দেখেন ওখানে ব্রাউন, ব্ল্যাক এবং কি ব্লু আবার কি ইয়েলো গ্রিন কানেকশন করে দিচ্ছি, ঠিক আছে। তো ডেল্টাতে ছিল, আমরা ছোট ছোট মোটরগুলো স্টারে কানেকশন করি, এর থেকে একটু মিডিয়াম স্থলে যেটা আছে এটা আমরা ডেল্টাতে কানেকশন করি। আর এখানে দেখেন 5.5 SP আছে, যদি এটা এসপি জায়গা যদি এটা কিলোওয়াট হইতো, 5.5 কিলোওয়াট হইতো যদি, এখান থেকে আমাদের শুরু স্টার থেকে ডেল্টাতে করে দেবো, স্টার ডেল্টা আমরা কানেকশন করে দেবো। কিন্তু অনেক বাইরে কিন্তু পয়সার জন্য করে না, তো এসব কনজুস করানো যাইব না, কারণ করলে কিন্তু আপনার মোটর চলে যাবো। তারও বিস্তারিত জানতে চাইলে আমার আইডিয়া ফলো রাখতে পারেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।